আজকে থেকে মুখস্থ করা ছাড়াই শেখা যাবে ভোকাবুলারি। কি বিশ্বাস হচ্ছে না? আপনাদের ভোকাবুলারি শেখার কঠিন যাত্রাকে একটু সহজ করে তোলার জন্যই আমি মুনজেরিন নিয়ে এসেছি সবার জন্য Vocabulary Course. Vocabulary শেখার সময় আমাদের একটি কমন ভুল হয়, যেটা হচ্ছে আমরা অনেক বেশি শব্দ শিখি, মুখস্থ করি, কিন্তু শব্দগুলো কি কি ধরনের বাক্যে ব্যবহার করতে হবে, কোন কোন পরিস্থিতিতে কি শব্দ ব্যবহার করতে হবে সেটাই শিখি না। এই জন্যই আমরা আমাদের কোর্সটিকে এমনভাবে সাজিয়েছি যাতে করে বিভিন্ন পরিস্থিতিতে কোন কোন শব্দ আপনাদের জানতে হবে সেটা শিখতে পারবেন আপনারা, কোন শব্দের সমার্থক শব্দ কি হতে পারবে সেটাও শিখতে পারবেন, শব্দের ট্রান্সলেশন, শব্দের উচ্চারণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কোন শব্দ কি বাক্যে ব্যবহার করতে হবে সেটাও শিখে ফেলতে পারবেন। আর আপনারা যারা ইংরেজি শেখায় অন্যদের চেয়ে একটু এগিয়ে আছেন তাদের উদ্দেশ্যে রয়েছে অনেকগুলো চ্যাপ্টার যেখানে আমরা টিপস অ্যান্ড টেকনিক্স শিখিয়েছি ভোকাবুলারি শেখার, যেখানে আমরা প্রোনাউন্সিয়েশন শিখিয়েছি এবং নতুন নতুন ভোকাবুলারি প্রত্যেক দিন শেখার সুযোগ তো রয়েছে। তাই আর দেরি না করে আজকেই ভর্তি হয়ে যান আমাদের সবার জন্য Vocabulary কোর্সে এবং মুখস্থ করা ছাড়াই শিখুন ভোকাবুলারি।